আমরা যে অ্যাড ম্যানেজার তোমাকে খুব সহজভাবে অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট দিয়েছি, সেই অ্যাকাউন্টে খুব সহজে তুমি ডলার নিয়ে কি করতে পেরেছো, বুস্ট করতে পেরেছো, মানে তোমার জন্য তুমি অ্যাড রান করেছো।
বুস্ট করতে এসেছি স্যার।
আচ্ছা, তুমি যে অ্যাড রান করেছো, কত ডলার অ্যাড রান করেছো তোমার জন্য?
স্যার আমার জন্য করেছি মূলত শুধু দুই ডলার।
মাত্র দুই ডলার। দুই ডলারে তুমি কয়টা মেসেজ পেয়েছো?
স্যার বারোটা মেসেজ পেয়েছি।
মাশাআল্লাহ, বারোটার সাথে কথা হয়েছে, কয়জনের কাজ দিয়েছে তোমাকে?
বারোটা স্যার, সবাই তো আর কাজ দেয় না, তবে যারা দিতে চায় তারা আসলে দেয়।
হ্যাঁ, আচ্ছা,
সেখান থেকে আমি চারটা কাজ পেয়েছি, কনফার্ম করতে পেরেছি।
মাশাআল্লাহ, চারটা কাজও তুমি করেছো, যেটা কেউ বুস্ট রান করেছে, কেউ লাইক ফলোয়ার নিয়েছে, কেউ পেজ সেট আপ করেছে, তাই তো?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, গুড। এটা একটা ভালো খবর। আমি যারা অডিয়েন্স আছে বা আমাদের স্টুডেন্ট আছেন, যারা মনে করতেছেন যে আসলে কাজ পাওয়া কঠিন, মানে আপনারা বুস্ট বা অ্যাড রান কাজ শিখেছেন কিন্তু নিজেরা নিজেদের জন্য কোনো বুস্ট করেন নাই। দেখেন উনি কিন্তু সিম্পলি ওনার জন্য বুস্ট করে উনি কিন্তু কাজ পেয়েছে। এখন ওটা চেষ্টা করবেন আপনি নিজের জন্য একটা বুস্ট বা অ্যাড রান করার, তখন কিন্তু আপনি ক্লায়েন্ট অটোমেটিকলি খুঁজে পাবেন। তার আগে নিজের পেজটাকে একটু সেট আপ করতে হবে ভালোভাবে, পেজের মধ্যে প্রোডাক্ট মানে পেজের মধ্যে সব নিজের যে কাজগুলো পারেন সেগুলোর কিছু পোস্ট দিতে হবে।